বিয়ে-টা তো কিছুতেই করলেন না, কারো সঙ্গেও করলেন না সংসার, তাই একেবারে নিজের বলতে কেউ নেই তেমন। কিন্তু এই পাহাড়সম তিন হাজার কোটির মতো সম্পত্তি ঠিক কার হাতে তুলে দিবেন সালমান খান, জানেন কি? আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব সালমান খান তার পাহাড়সম সম্পত্তি কাকে দিয়ে যাবেন, যা জানলে আপনিও অবাক হবেন। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখুন, উনষাট বছরে পদার্পণ করলেন সালমান খান। একের পর এক সিনেমা এবং সঞ্চালনার দায়িত্ব যেভাবে তিনি সামলাচ্ছেন, তাতে ভাইজানের গাড়ি যে এখনই থামবে না তা বোঝাই যাচ্ছে। কিন্তু এত প্রাচুর্য ও ঐশ্বর্য কাকে দিয়ে যাবেন অবিবাহিত সালমান? সালমানের অবর্তমানে কি হবে এই অর্থের, জেনে নিন। উনষাট বছর পেরিয়ে গেলেও এখনও অবিবাহিত সালমান খান, নেননি কোনো দত্তক সন্তানও। যদিও ভাই বোন এবং তাদের সন্তানদের নিয়ে সালমান খানের পরিবার বেশ জমজমাট, কিন্তু ভাইজানের এত বিশাল পরিমাণ অর্থের ভাগিদার হবেন কে? কাকে দিয়ে যাবেন তার সম্পদ? তার আগে জেনে নেওয়া যাক সালমান খানের মোট সম্পত্তির পরিমাণ কত। কোটি কোটি টাকার মালিক হলেও বাবা মায়ের সঙ্গে মুম্বাইয়ের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টেই থাকেন সালমান খান। গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট ছাড়াও মহারাষ্ট্রের প্যানভেলে দেড়শো একর এলাকা জুড়ে একটি খামার বাড়ি রয়েছে ভাইজানের, যেখানে প্রায়শ ছুটি কাটাতে যান তিনি। দুই হাজার নয়শো কোটি টাকা সম্পত্তির মালিক সালমান খানের এই খামার বাড়িটির নাম অর্পিতা ফার্ম হাউস। এই খামার বাড়িতে সালমান খান ছুটি কাটাতে গেলেও এটি কিন্তু রয়েছে অর্পিতার নামে। সেলিম খান এবং সালমান খানের দত্তক কন্যা অর্পিতার প্রতি ভাইজানের যে কতটা ভালোবাসা রয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। আর তাই সকলের সম্মতিতেই এই কোটি টাকার সম্পত্তির মালিক করা হয়েছে অর্পিতাকে। তবে খামার বাড়িটি অর্পিতার নামে থাকলেও সালমান খানের সম্পত্তি প্রায় সবটাই ট্রাস্টে দিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন সালমান খান। বর্তমানে সালমানের বার্ষিক আয় প্রায় দুইশো বিশ কোটি টাকা। সামনে রয়েছে আরও কিছু বিগ বাজেটের সিনেমা। ষাটের দোরগোড়ায় এসে দাঁড়ালেন ভাইজান, এখনই থামছেন না তিনি, তার লক্ষ্য আরও অনেক দূর। তবে তিনি তার উপার্জনের বেশিরভাগ অংশই নিজের ভাইপো এবং ভাগ্নে ভাগ্নিদের চাহিদা মেটানোর জন্যই উৎসর্গ করেন। এছাড়াও তিনি তার আয়ের একটি বড় অংশ সমাজসেবামূলক কাজেও অনুদান দিয়ে থাকেন বলে জানা যায়। এবার চলুন জেনে নেওয়া যাক খান পরিবারের মোট সম্পত্তির পরিমাণ কত এবং কে কত অংশ পাবেন। খান পরিবারের মোট সম্পত্তির পরিমাণ প্রায় পাঁচ হাজার দুইশো উনষাট কোটি টাকা। সেলিম খানের সম্পত্তি যখন ভাগ হবে তখন সকলেই যে ভালো পরিমাণ অর্থ পাবেন তা বলার অপেক্ষা রাখে না। জানা যায় খান পরিবারের সম্পত্তির মধ্যে সালমান খানের শেয়ার পঞ্চান্ন দশমিক আট শতাংশ, বাকি অংশ ভাগ হবে অন্যদের মধ্যে। শেয়ার অনুযায়ী হিসাব করলে সালমান খানের মোট সম্পত্তির পরিমাণ দাঁড়ায় প্রায় দুই হাজার নয়শো ষোলো কোটি টাকা। এছাড়াও রয়েছে ষোলো কোটি টাকার গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট, আশি কোটি টাকার অর্পিতা ফার্ম হাউস এবং একশো কোটির আরও একটি প্রপার্টি। এছাড়াও সালমান খানের নিজস্ব প্রযোজনা সংস্থা ও ব্র্যান্ড থেকেও মোটা অঙ্কের আয় হয়। তো বন্ধুরা, সালমান খানের এই অর্থের পরিমাণ সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।